তো সকাল থেকে আমি ব্লগটা আজকে স্টার্ট করে দিলাম। তো সকালবেলা উঠে সমস্ত ঘর পরিষ্কার করে নিয়েছি, আর যা গোছাবার সেগুলো সব গুছিয়ে টুচিয়ে নিয়েছি, কিন্তু রান্নাঘরটা পড়ে আছে, কারণ বাজারে যেতে হবে একটু মাছ আনতে। তো মাছ নিয়ে এসে ঘরের রান্নাঘরের কাজগুলো করব। চলো দেখতে থাকো আজকে আমি সারাদিন কি করি। এইমাত্র বাজার থেকে এলাম। তো আজকে বেশ কড়া রোদ উঠেছে, খুব কষ্ট হচ্ছিল বাজারে। তো আমার একটা পুষি আছে, ওর মাছ নেই বলে বাজারে যেতে হলো। ওর সঙ্গে আমাদের মাছও চলে এসছে। আর সকালবেলায় সমস্ত আমি কিছু কিছু কাজ করে রেখেছি, মানে ঘরগুলো গুছিয়ে রেখেছি। চলো দেখো ঘরগুলো। এই ঘরটা দেখো সব এলোমেলো হয়ে পড়ে আছে। যেহেতু আমরা দোলে একটু বাইরে যাব ঘুরতে, সেই কারণে যার যার জামা কাপড় সব খাটের ওপর পাট করে রেখে দিয়েছি। এগুলো সব ব্যাগে গুছিয়ে নেব। তো মোটামুটি এমনি সকালবেলা উঠে ঘর দুয়ার মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো রান্নাঘরে প্রচুর বাসন ছিল, সব মেজে নিয়েছি। দেখো সব ঝুড়ির মধ্যে রেখেছি। তো দেখো গ্যাসটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দেখো মাছ নিয়ে এসেছি। তো মাছগুলো এখন কাটতে হবে। দেখো পাবদা মাছ এনেছি, এগুলো কাটতে হবে। তো কেটে রান্নাবান্না করে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। কিছু রান্নাবান্নাও আছে, ওগুলো করতে হবে। তো মোটামুটি ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটু রান্না করলে আমার হয়ে যাবে। তারপর স্নান করব, পুজো দেব। আর কিছু কাচাকুচি করেছি, সেগুলো মেলা হয়নি। ছাদে যাব, কিন্তু বাইরে এত রোদ না, ছাদে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে হবে, জামা কাপড়গুলো শোকাতে হবে, তো সেই কারণে যাব। তো যাই হোক, এখন দেখতে থাকো আমি বাকি কী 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 করি সেগুলো তোমাদেরকে শেয়ার করব। চলো যাই এবার ছাদে। সব জামা কাপড় নিয়ে ছাদে চলে এলাম। দেখো কত জামা কাপড় কেচেছি। অল্প জামা কাপড় হলে বারান্দায় আমি মেলে দিই, আর আজকে অনেকগুলো জামা কাপড় বলে ভাবলাম বারান্দায় তো হবে না, তাই ছাদে মেলতে চলে এলাম। আর প্রচণ্ড রোদ উঠেছে জানো, চৈত্র বৈশাখ মাসে কি হবে বলো তো, এখনই ছাদের এ ছাদে পা রাখা যাচ্ছে না, প্রচণ্ড রোদ। কিন্তু ছাদে আমার আসতে ভীষণ ভালো লাগে সকালবেলা আর সন্ধেবেলা। তো আজকে দেখো সমস্ত করে দেখো পুজোও আমি এখন দিয়ে দিলাম। আজকে পুজো দিতে আমার বেশ বেলা হয়ে গেল, অন্যদিন পুজোটা বেশ তাড়াতাড়িই হয়ে যায়, কিন্তু যেহেতু আজকে বাজারে গিয়েছিলাম সেই জন্য আজকে দেরি হয়ে গেল পুজোটা দিতে।
পুজো দিয়েই এখন খেতে বসবো। সকালবেলা যেহেতু ভাত করি সেই কারণে ভাতটা ঠান্ডা হয়ে যায়। এখন খাওয়ার আগে একটু ওভেনে ভাতটা একটু গরম করে নিই, তাহলে কি অন্যান্য পদগুলো বেশ সুন্দর করে গরম গরম ভাতে খাওয়া যায়। তাই একটু ওভেনে ভাত গরম করে নিলাম। তো গরম ভাতে বেশ পদগুলো দেখবে ভালোই লাগে খেতে। শুধু ভাতটাই গরম করব, অন্য কিছু আর গরম করব না, তাহলে বেশ গরম হয়ে যাবে, তাড়াতাড়ি খেতে পারবো না। খেতে বসে পড়লাম। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।